পুলিশি অভিযানে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে উদ্ধার মাদক দ্রব্য তৈরির সামগ্রী আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের পাশাপাশি শুরু হয়েছে রাজনৈতিক চাপানত এমনকি মাদক সামগ্রী উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ছজনকে ঘটনাটি শীতল হচ্ছে গোলেনা মহাটি গ্রাম পঞ্চায়েতের পাঠানতুলি এলাকার জানা গেছে পাঠানতুলির তৃণমূল পঞ্চায়েত সদস্য জাসমিন বিবির বাড়ি থেকে মাদক তৈরির সামগ্রী উদ্ধার করে পুলিশ এমনকি আটক করে ছয়জনকে যদিও ওই পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী পলাতক এদিকে এই ঘটনাকে নিয়ে বিজেপি অবশ্য তৃণমূলকে কটাক্ষ করেছেন তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে আইন আইনের মতো চলবে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন আর দেরি নয় রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম সায়েন্স ল্যাবের সুব্যবস্থা অনফিল্ড প্র্যাকটিক্যাল ক্লাস মেরিট বেস ট্রেনিং সেই সাথে নিজ যে প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতা মূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয় আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি তুফানগঞ্জ থানামোড় এবং হরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আসন সংখ্যা সীমিত পুলিশ আইনের কাজ করেছে আমরা যাব পুলিশ আরও শক্ত হাতে যে কোনো মোকাবিলা করি দলের ভাবমূর্তি এখানে খুণ্ণ হওয়ার কোনো ব্যাপার নেই সমাজে সব ধরনের লোক থাকে আমাদেরও পঞ্চায়েত সদস্যের মধ্যে এক দুইজন খারাপ ছিল তাই দলে তার মধ্যে কোনো প্রভাব পড়বে না দলীয়ভাবে কী ব্যবস্থা নেওয়া হবে আমরা দলীয়ভাবে পুলিশ তদন্ত করেছে দলীয়ভাবে আমরা তদন্ত করে তার প্রতি আমরা ব্যবস্থা নেব আপনার নামে গীরেন্দ্রনাথ বর্মন ডিস্ট্রিক্ট চেয়ারম্যান এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে কি নতুন এমন কোনো দুর্নীতি আছে বাজে কাজ আছে তৃণমূল করতে পারে না এরকম কোনো ইনস্ট্যান্স আছে উদাহরণ আছে সে ব্রাউন সুগারে বলো নিষিদ্ধ ড্রাকেই বলো যত্র তত্র তৃণমূলের নেতা নেত্রী পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ বিধায়ক এমপি সবাই তো জড়িত আছে আজকে সারা পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে কিছুদিন আগে মমতাকে দেখেছিলাম বিজেপির জন্য কার্যকর্তা যদি জয় শ্রীরাম স্লোগান দেয় গাড়ি থেকে নেমে এসে তাড়াতে যায় কালকে আবার রামনবমীর দিন দেখলাম আজকে রামনবমী করছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে এত পরেও তাদের বোধোদয় দয় হয়েছে বাংলায় এটা অযোগ্য সরকার চলছে অপদার্থ সরকার চলছে যার কিছু নেই মেরুদণ্ড বলে কিছু নেই মিথ্যাচারী ভ্রষ্টাচারী একজন চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী নিজেই ছাব্বিশ হাজার শিক্ষক গেল এর দায় কে নেবে তিনি হচ্ছেন সরকারে আছেন তিনি মুখ্যমন্ত্রী আর তিনি কি করছে সাধারণ জনগণকে বোকা বানানোর জন্য ভ্রান্ত করবার জন্য আজকে বিপদে পরিচিত করবার জন্য উল্টা পাল্টা সব বাইট দিচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে আর কতদিন তিনি বোকা বানাবেন সময় এসে গেছে সময় এসে গেছে উপস্থিত হয়েছে আর একজন এখানকার নেতা আছে উদায়ন গুহ নিজের পিতাকে যিনি চেনেন না রামচন্দ্র সম্পর্কে জানবেন প্রভু রামচন্দ্র আমাদের পুরুষোত্তম ভগবান তিনি তিনি প্রজা বাৎসল ছিলেন তিনি সকল প্রজা জনগণ তার কাছে সমান সকলের জন্য সুশাসন সকলের জন্য সমান এই কথা তিনি বলেছেন আমরা তার কথা বলি প্রত্যেকটা কথাতে উনি পাল্টা দিচ্ছে। যিনি তার পিতাকে স্বীকার করেন না তা তার মুখে বড় বড় ভাষণ শুনবো আমরা উন্নয়নের কথা বলে তা কে কেন বলেছে মমতা যে বিরোধী দলের সমস্ত এমএলএ এমপি দের কাজ বন্ধ রাখতে হবে কেন ডিএম অ্যাপ্রুভ করছে না অ্যাপ্রুভাল দিচ্ছে না তার দায় আমরা দু বছর আগে প্রপোজাল জমা দেওয়া হয়েছে ডিএম অফিসে তার কথা এসে গোসাইরহাটে কোথায় ব্রিজ উদ্বোধন করতে গিয়ে বলেছে তিনি উত্তরবঙ্গ উন্নয়ন হয়ে কি করলেন এইমস কোথায় গেল উত্তরবঙ্গে সেই জবাবটা আগে দিক এখানকার মানুষকে কলকাতা ছুটতে হয় কেন শিলিগুড়িতে নর্থ মেডিকেল কলেজে কেন সেটা নিউরো ডিপার্টমেন্ট নেই উনি বড় বড় ভাষণ মানে না এই বড় বড় ভাষণ মারতে কম বলবেন আর এই যে ব্রাউন সুগারের কথা বলেন পঞ্চায়েত সমিতি এরা তো চুনোপুটি সমস্ত দুর্নীতির বেনিফিশারি কোথায় যাচ্ছে কালীঘাটে মমতা ব্যানার্জির অভিষেক এরা তো সব চুনুকুটি এদের সম্পর্কে কি বলবো এদের সম্পর্কে কি বলবো আজকে সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূলের ত্রাহি তাহি ছাব্বিশ হাজার শিক্ষক চলে গেল তাদের চাকরি এটা ভাবতে পারা যায়